মালা, অনেক দুঃখ কষ্ট সহ্য করে আমি আর আমি আর যে চোখ ভালো করতে চাই না মালা। আর
হ্যাঁ
আর আমি দেখতেও চাই না। আমাকে
স্বামী, হে সব তুমি কি বলছো স্বামী?
আমার আর আমাকে তুমি তুমি
তুমি তুমি কি এত নিষ্ঠুর হতে পারলে?
তুমি তুমি এখান থেকে চলে যাও মালা, তুমি এখান থেকে চলে যাও।
তুই বন্ধুর রীতে রাসে রে আমি ঘর বাড়ি ছাড়িলাম রে। ওরে অভাগিনী পোড়ারে দেহ আর কতই পুরে, অভাগিনী পোড়ারে দেহ আর কতই পুরে। দাদা বধূ, তুমি আমাকে কি বলছো? কাশি ভাই,
না, আমি আমার চোখ আর ভালো করতে চাই না মালা,
ছিলাম আমি বাচ্চা জাতি, ছিলাম বড় সুখে রে, ছিলাম বড়ই সুখে।
না মালা।
ওই বন্ধুর পিরিতে রে আমি ঘর বাড়ি ছাড়িলাম রে। অভাগিনী পোড়ারে দেহ আর কতই পুরে, অভাগিনী পোড়ারে দেহ আর কতই পুরে।
স্বামী বিশ্বাস বিশ্বাস করো, আমি কোনো ভুল করি। কাশেম ভাই, ছিলাম আমি বাচ্চা যদি বড়ই ছিলাম সুখে, তুই বন্ধু প্রীতিতে রে আমি হইলাম বনবাসী।
না মালা, তুমি আমার কাছে এসো না মালা, আমার এই চোখ ভালো করে আর তোমাকে দেখতে চাই না মালা।
তুমি বিশ্বাস সখী, ছিলাম আমি বাচ্চা যদি বড় ছিলাম সুখে, ওরে তুই বন্ধুর পীড়িতে রে আমি, তুই বন্ধুর পীড়িতে রে আমি হইলাম বনবাসী রে। অভাগিনী এর পোড়ানি দেহ আর কতই পুরে, অভাগিনী এর পোড়ানি দেহ আর কতই পুরে। স্বামী, তুমি আমাকে ভুল বোঝো না স্বামী।
মালা, আসতে মালা,
কাশেম ভাই,
তুমি তুমি আমাকে ক্ষমা করো মালা। তোমাকে আমি এমনি ভাবে আর ব্যথা দিয়ে কথা বলবো না মালা।
স্বামী, আমি বাড়ি থেকে আসার সময় এক মহাপুরুষ বলেছিলেন, এই পরের মাঝে পথ হারিয়ে সে পথ দেখিয়ে দিবে, কিন্তু এখন এখন তো আমি পথ হারিয়ে ফেলেছি। হে মহাপুরুষ, তুমি আমাকে পথ দেখিয়ে দাও, পথ দেখিয়ে দাও।
মালা, তুমি কেঁদো না।
লা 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 লা।
ভয় করিস না মাগো তুই, ভয় করিস না তুই, ভয় করিলে মারা পড়বি রে তুই বিষম ফেরে। ভয় করিস না তুই মাগো, ভয় করিস না তুই, ভয় করিলে যাবি মারা পড়বি রে তুই বিষম ফেরে। ভয় করিস না তুই মাগো, ভয় করিস না তুই।
হ্যালো পাগল বাবা,
ভয়ের পরে হবে জয় ভেবে বলে পাগল তাই, ভয়ের পরে হবে জয় ভেবে বলে পাগল তাই। ভয় করিস না তুই মা, ভয় করিস না তুই, ভয়ের পরে হবে জয় বলে গেল এই পাগলে।
পাগল বাবা,
ভয় করিস না তুই মাগো, ভয় করিস না, ভয় করিস না তুই মাগো, ভয় করিস না তুই।
পাগল বাবা, পাগল বাবা কি বলে গেল মালা?
পাগল, হে মহাপুরুষ, হে কি বললে তুমি? এটাই তো নিয়ম। আমি আমার স্বামীর চক্ষু ভালো হলে আমি সঙ্গী হারা হয়ে যাব।
হে যে বিধির লিখন রে মা, হে যে বিধির লিখন, বিধি বিধি সবই করতে পারে। চুপ কর মা, তুই এখন আমার সাথে চল মা, তোকে তোকে এই সুন্দর মঙ্গল পটটা আমি দেখিয়ে দেবো রে মা।
বেশ, তাই চলো বাবা, তাই চলো।
ওরে পাগল বাবা,
আমার সাথে এসো বাবা, আমার সাথে এসো,
বেশ, তাই চলো।
বেশ তাই চলো বাবা।
আমার সাথে এসো।
এই লিয়াই ফুটেনি।
না মারা গেছে, যদি বেঁচে থাকে ঠাকুর তাহলে আমার কাছে ফিরিয়ে দাও, নইলে আমার মৃত্যু দাও।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনি এখানে বসে বসে কি যেন প্রতিদিন ভাবেন? এ কি ভাবেন আব্বা হুজুর? আপনাকে দেখে মনে হচ্ছে আপনি বড় ক্লান্ত আব্বা হুজুর।
বাবা হাসেম,
আব্বা হুজুর,
তোমার যে আর একজন বড় ভাই ছিল,
আব্বা হুজুর,
আমি জন্ম থেকেই পঁচিশ বছর পূর্বে ওই মিশরের বর্ষার জঙ্গলে হারিয়েছি।
আব্বা হুজুর, এ কি বলছেন আব্বা হুজুর? আমার বড় ভাই ছিল, এ কথা তো আগে কখনো আমাকে বলেননি আব্বা হুজুর। আপনি তাকে কোথায় হারিয়ে ফেলেছেন আব্বা হুজুর?
হাসেম, ওই মিশরের ঘাটে তো আমি তাকে হারিয়েছি।
আব্বা হুজুর, আমি যে আর শুনতে চাই না আব্বা হুজুর। আমি যাব, আমি যাব সেই ডাকাতের সন্ধানে, তাকে আমি বুঝিয়ে দেব যে।
হাসেম, তোকে ওই মিশরের বর্ষার ঘাটে কিছুতেই যেতে দিব না।
আব্বা হুজুর, আমি আর সইতে পারছি না আব্বা হুজুর। এমন কথা বলবেন না যে আমি ছোট কালে আমার বড় ভাইকে হারিয়েছি।
ওরে আরে বাবা, আর কাঁদিস রে বাবা,
আব্বা হুজুর,
তুই যে কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাবি।
আব্বা হুজুর, আপনার কথা শুনে ভাইয়ের সঙ্গে আজ আমার কলিজায় আগুন ধরে গেছে। আরে তুমি বলছো আমি কাঁদবো না,
ভাই সুগে
ভাই শোকে
লে
জাগো জলে, ও আপা যাব কই গেলে ভাই শোকে কলি জাগো জলে, ও আপা ভাই পাব কই গেলে।
জলে ভাই গেলে।
আব্বা হুজুর,
ওই মিউজিকটা ভালো বাজাও।
ওরে হাসে, তুই আর কাঁদিস না।
আর আছে তোরা গো ভাই, জোড়াই জোড়াই ঘুরে আমি পাবে
ভাই জোড়াই জোড়াই তাকে
জোড়া গো ছাড়া জোড়ায় সংসারে গো আপা, আপা কি শুনাইলেন মোরে। তাই ভয়ে ভয়ে বিবাদ গো করে, রাস্তায় দেয় গো কাটা, বাবা পড়শি সবাই বলে একই বাপের বেটা গো আব্বা, আব্বা কি শুনাইলে।
জাহাপনার জয় হোক।
কে তুমি?
আমি সেবাশালার
তা খাজনা এনেছ
না জাহাপনা,
না? জাহাপনা, তবে এতদিন কি করলে মূর্খ?
আমাদের ওই রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, তাই আপনার কাছে দুই বছরের খাজনা মুকুব চাই।
দুই বছরের দুই লক্ষ টাকা খাজনা বাকি, তারপরেও তুমি বলছো আর দুই বছর পরে দেবে। জানো,
ভয় কি জাহাপনা, মাঠে ফসল হলে আমরা নিশ্চয় দিতে পারবো।
যাও সেপাও শালার, দুই বছরের বাকি আরো দুই বছর পর চার বছর হবে, চার বছরে চার লক্ষ টাকা রাজকোষে জমা দেবে, নইলে মৃত্যু তোমার নির্ঘাত হবে।
তাই হবে জাহাপনা, তাই হবে।
আব্বা, আমার মনে হয় ওই লোকটা বেশ সুবিধা নয় আব্বা।
হাসিম, তুমি কি বলতে চাও হাসিম?
দেখছেন না তার কথায় যে চঞ্চলতা, তার কথা শুনে মনে হচ্ছে কাসেম সে ভালো মানুষ নয়।
যাক সে পরের কথা।
আব্বাজান,
শোনো হাসেম, আমি বর্তমানে ভবিষ্যতে তুমি এই হীরানগরের বাচ্চা হবে, তাই তাই আজ স্কুল থেকে ফিরে সেই রাজনৈতিক কার্য পরিচালনা করবে।
আব্বাজান, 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 আব্বা হুজুর, আমি তাই করবো আব্বা হুজুর। তবে আমাদের বাগান থেকে রোজ রোজ কে যেন ফুল তুলে চুরি করে নিয়ে যায়। আমি আমি যাচ্ছি ওই ফল বাগানে, দেখি কার এত বড় সাহস যে প্রতিদিন আমার বাগানে গিয়ে ফল চুরি করে নিয়ে যায়।
এ স্যার মারি হয়ে যাবে, মারি হয়ে যাবে।
আমি আমি আসি আব্বা হুজুর, আসি।
ঠিক আছে বাবা হাসিম, তুমি যাও। হে খোদা দয়া ভাই, তুমি যদি আমার কাসেমকে বাঁচিয়ে রেখে থাকো, ফিরিয়ে দাও খোদা, ফিরিয়ে দাও, নইলে আমার মৃত্যু দাও, আমার মৃত্যু দাও।
বারো বছর গত হয়, তোমার দিদার পাবো বলে অনেক আশা নিয়ে এই বনমাঝে বসে আছি, তবুও যে তোমার দিদার আমি পেলাম না। হক মাওলা ইল্লাল্লাহ।
দেখো দেখো বন্ধু, ওই যে মহিষ বন দেখা যায়।
আর কত দূর যেতে হবে মালা?
বেশি দূরের নয় বন্ধু, আমরা যে একেবারে এসে পড়েছি। একই কে তুমি?
আমি যে এক সাধারণ মানুষ।
না বাবা, আপনি সাধারণ নও, আপনি যে ক্ষুধার পীড়িত মানুষ, যার চিহ্ন তোমার হাতে রয়েছে আর তোমার গলার মালা, সে ক্ষুধার লোক না হয়ে পারে না।
বল বল মা, তোর পরিচয়।
শোনো দরবেশ কই তোমারে
কই তোমারে অন্ধ স্বামী।
স্বামী লয়ে আমি বনে বনে ঘুরে বেড়াই আমি গো, বনে বনে ঘুরে বেড়াই আমি গো।
হক মাওলা।
স্বামী স্বামী লয়ে আমি ঘুরি বনে বনে।